কলা আমাদের একটি অতি প্রিয় খাদ্য এবং বিশেষত পাকা কলা, যে কলাগুলো আমরা খেতে ভালোবাসি, এগুলো একটু বেশি পেকে গেছে। এইগুলো আবার এইখানটা একটু কম পেকেছে, কিছুটা স্পট মতো এখানে দেখা যাচ্ছে। আবার এই দিকটা বেশি পেকেছে, আবার এইখানটা একটু কম পেকেছে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এই কলাগুলো যদি পাকে বা যদি হলুদ হয় কিংবা যদি সবুজ থাকে তার ভেতরে কি তফাৎ আছে এবং কতটুকু পুষ্টিগুণ তাদের ভেতরে কি তফাৎ আছে এবং কাদের কতটা কিভাবে খাওয়া উচিত। কলা যখন পাকা থাকে, পেকে যায়, তখন তার অন্যরকম পুষ্টিগুণ হয়। যখন কাঁচা থাকে তখন পুষ্টিগুণ একটু আলাদা হয়। কাঁচা কলার ভেতরে fiber বা স্টার্চ জাতীয় খাবার বেশি থাকে এবং পেকটিন থাকে, যেগুলো আমাদের হজম করতে পারি না আমরা এবং আমাদের পেটে গিয়ে সেগুলো মলের সঙ্গে নির্গত হয়ে যায় এবং fiber এর যে সমস্ত উপকারিতা সেই উপকারগুলো করে। fiber এর যেসব উপকারিতা তার ভেতরে যেমন আছে যে আমাদের মল পরিষ্কার করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, কোলন ক্যান্সারকে নিয়ন্ত্রণ করে এবং যে পেটে যে উপকারী ব্যাকটেরিয়া আছে সেগুলোর খাবার সাপ্লাই করে, সেগুলোকে আমরা সাধারণত প্রোবায়োটিক বলি এবং তাই এই কাঁচা কলা প্রিবায়োটিক হিসাবে কাজ করে। কলা যখন আস্তে আস্তে সবুজ থেকে হলুদ হতে শুরু করে এবং তারপরে আস্তে আস্তে এরকম কালো স্পট হয়ে যায়, এই যে কালো স্পটগুলো দেখা যাচ্ছে, তখন এই কলাগুলোর ভেতরে স্টার্চের পরিমাণ কম থাকে। কাঁচা কলায় স্টার্চের পরিমাণ থাকে আশি শতাংশ, কিন্তু এই পাকা কলার মধ্যে স্টার্চের পরিমাণ হয়ে যায় এক শতাংশ। এবং কলায় স্টার্চ ছাড়াও আরো যে সমস্ত উপকারী জিনিস থাকে তার ভেতরে আছে vitamin B six, vitamin C, magnesium, manganese এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট বা আরও কিছু মিনারেলস, পটাশিয়াম এগুলো থাকে। এবং পটাশিয়াম বা অন্য যে সমস্ত ভিটামিন থাকে সেগুলো পাকা কলায় বা কাঁচা কলায় খুব একটা তফাৎ থাকে না, কিন্তু তফাৎ যেটিতে হয় সেটি সুগার এবং অ্যান্টিঅক্সিডেন্ট। যত সময় যায় কলা যত পাকতে শুরু করে, এই কলা আস্তে আস্তে যখন পাকতে থাকে, এভাবে কালচে হতে থাকে, তখন এর ভেতরে যে স্টার্চ আনডাইজেস্টেড পরিমাণ সেগুলো ভেঙে শর্করা, সহজ শর্করা জাতীয় খাদ্যে পরিণত হয় এবং তার ফলে আমাদের সেখানে কলার ভেতরে শর্করার পরিমাণ অনেক বেড়ে যায়। যাদের ডায়াবেটিস আছে তাদের সেগুলো তখন কম করে খেতে হয়।
দ্বিতীয়ত, এই কাঁচা এবং পাকা কলার মধ্যে যে আরেকটি তফাৎ সেটা অ্যান্টিঅক্সিডেন্ট। অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ সব থেকে পাকা কলায় বেশি এবং এই যে কালো কালো স্পটগুলো দেখা যাচ্ছে, এই কলায় যেসব কালো কালো স্পটগুলো দেখা যাচ্ছে, এই কালো মানেই হচ্ছে এখানকার যে সমস্ত স্টার্চ সেগুলো ভেঙে গেছে এবং ভেঙে যাওয়ার ফলে সেগুলো সুগারে পরিণত হয়ে গেছে এবং এগুলো যাদের ডায়াবেটিস আছে তাদের খাওয়াটা ঠিক না। তবে আরেকটি উপকার আছে এই পাকা কলায়, তা হলো এটি সহজ পাচ্য, যাদের হজমে গোলমাল আছে তারা হজম করতে পারেন। আর কলার ভেতরে যে জিনিসটি কম থাকে তাহলে প্রোটিনের মাত্রা এবং এর ভেতরে ফ্যাটের মাত্রা। এই প্রোটিন এবং ফ্যাট কম থাকার জন্যে কলা একটি সম্পূর্ণ পুষ্টিকর খাবার নয়, কিন্তু এর সঙ্গে যদি ওটস কিংবা বাদাম কিংবা অন্য কিছু খাওয়া হয়, দই খাওয়া হয়, তাহলে একটি সম্পূর্ণ ব্রেকফাস্টের মতো কাজ করা হয়ে যায়। একদম কলার যে ভেতরে আরেকটি পেকটিন নামক পদার্থ থাকে, সেই পেকটিন কাঁচা কলার মধ্যে বেশি থাকে এবং পেকটিনের ফলে কলাটি শক্ত হয়ে থাকে। যদি পেকটিন যখন ভেঙে যায় তখন বিউটাইরেট নামক এক ধরনের যৌগ তৈরি হয় এবং যেটি আমাদের হজমে সাহায্য করে, তাছাড়াও কোলন ক্যান্সারে কমাতে সাহায্য করে। কাজেই যাদের ডায়াবেটিস আছে তারা পাকা কলা বেশি খাবেন না, যাদের পরিমাণ মতো খেতে হবে, দিনে একটা খাওয়া যেতে পারে। এবং পাকা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, ষাটের কাছাকাছি, কিন্তু যার ফলে সুগার অনেক বেড়ে যায়। কাঁচা কলার গ্লাইসেমিক ইন্ডেক্স তিরিশ, কাজেই কাঁচা কলা সেই হিসাবে অতটা সুগার বাড়ে না। কলা বিভিন্ন স্টেজে বিভিন্ন রকম, যখন আমরা কাঁচা খাই, সবজি হিসাবে খাই, তখন তার ভিতরে fiber বেশি থাকে এবং আমাদের শারীরবৃত্তীয় উপকার বেশি। যখন কলা আস্তে আস্তে পাকতে শুরু করে তার ভেতরে বিভিন্ন স্টেজে অ্যান্টিঅক্সিডেন্ট পরিমাণ বাড়ে, কিন্তু সুগারের মাত্রাও বাড়ে। কাজেই সব থেকে ভালো হচ্ছে আধ পাকা কলা খাওয়া, যেগুলো খেলে আমাদের শরীরের পক্ষে ভালো, সব দিক থেকে মোটামুটি সবকিছু বজায় থাকে। কলার ভেতরে থাকা পটাশিয়াম রক্তচাপ কমায়, কিডনির ফাংশন ঠিক করে, ম্যাগনেসিয়াম আমাদের ব্লাড প্রেশার কমায়, টাইপ টু ডায়াবেটিস কমায় এবং কাঁচা কলার ভেতরে fiber ও ডায়াবেটিস কমায়, ইনসুলিনের রেজিস্ট্যান্স কমায়, রক্তের সুগার কমায়। কাজেই কলা বিভিন্ন স্টেজে খাওয়া যায়। একদম পাকা কলা যাদের সুগার নেই তারা নিশ্চিন্তে খেতে পারেন, তার সঙ্গে অন্য কিছু দিয়ে। আর কাঁচা কলা বা আধ পাকা কলা যাদের সুগার আছে তাদের পক্ষে ভালো। আশা করি ভিডিওটি আপনাদের কিছু উপকারে আসবে। উপকারে এলে ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আপনি সুস্থ থাকুন। নমস্কার।